Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গভীর দুঃখ এবং কষ্ট থেকে বলতে হচ্ছে, আমরা এতদিন ধরে যে কথাটা বারবার বলছিলাম যে বিরোধী দলনেতা যেভাবে একটি সম্প্রদায়কে আক্রমণ করছেন অশ্লীল ভাষায়, তাদেরকে জেহাদি বলছেন, নানা অশ্লীল শব্দে তাদের বিরুদ্ধে ব্যবহার করছেন, তাদের যে কোনো সময় পশ্চিমবাংলা, শান্ত পশ্চিমবাংলাটা অশান্ত হতে পারে। ঐতিহ্যের ভেঙে আবার অশান্তির কালো মেঘ দেখা দিতে পারে বাংলাতে। আমাদের সে কথায় কোনো গুরুত্ব রাজ্য প্রশাসন দেয়নি, পুলিশ দেয়নি, গোয়েন্দা দপ্তর দেয়নি। রাজ্য প্রশাসনের গোয়েন্দা দপ্তর আছে, রাজ্য প্রশাসনের পুলিশ রয়েছে, তারা কেন আগাম খবর জানতে পারল না যে সতীতে, শামশেরগঞ্জে, ফারাক্কাতে এবং জঙ্গিপুরে ওয়াকফ আইন নিয়ে বিরোধিতা করে যে মিছিল হবে সেই মিছিল থেকে গণ্ডগোল বা অশান্তি হতে পারে? এই ব্যর্থতা পুরোপুরি রাজ্য সরকারের, এই দায় পুরোপুরি রাজ্য সরকারকে নিতে হবে। পুরোপুরি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর জন্য দায়ী বলে আমাদের মনে হয়েছে। পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীকে এমন কিছু দেয়নি বা তাদের জন্য এমন কিছু করেনি যেটা দাবি করতে পারে। কিছু কিছু মিডিয়া, কিছু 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 রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি দল, মুসলিম তোষণের রাজনীতি করেন মমতা বন্দ্যোপাধ্যায় বলে প্রায় দাবি করে থাকেন। কিন্তু আমি একটা সমস্ত মিডিয়া এবং সমস্ত রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, মুসলিম তোষণের একটা নমুনা আপনি দেখান। মুসলিম তোষণ করে না, মুসলিমদেরকে শোষণ করার একটা কার্যত প্রক্রিয়া শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা হয়তো আম মুসলমানরা ভেবে উঠতে পারেনি, কিন্তু সেইটাই হচ্ছে আজকের দিনে। এটা নিয়ে কোনো সন্দেহ আমাদের মনে অন্তত নেই। যাই হোক, অশান্তির যে কালো মেঘ আমরা আশঙ্কা করেছিলাম সেটা ঘটে গেল। সামশেরগঞ্জ ধুলিয়ানে যে ব্যাপক অশান্তি হয়েছে, সেই অশান্তিটা এতদিন চাপা ছিল, বলতে চাইছিল না প্রশাসন, আজকে স্বীকার করলো এবং দেখলাম তৃণমূলপন্থী সমস্ত নিউজ পোর্টালগুলো সেই খবরটাকে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে এবং প্রকাশ করার সময় যেভাবে খবরটাকে উপস্থাপন করা হয়েছে তাতে মনে হচ্ছে ওই এলাকার মুসলিমরাই হচ্ছে প্রথম এবং প্রধান কালপিট। একথা একবারও বলা হচ্ছে না যে ওই এলাকার পুলিশ প্রশাসন ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ। পুলিশ প্রশাসনের ব্যর্থতার কারণেই এই ঘটনা ঘটেছে বলে আমাদের মনে হয়েছে। যদিও একটা কথা আমার এ প্রসঙ্গে বলা প্রয়োজন, যারা মুসলিম নেতা রয়েছেন তারা নীরব আছেন কেন? তাহলে তারা কি চাইছেন এই ঘটনাটার আঞ্জাম দিতে? তারা কি এই দাঙ্গাকে মদত দিচ্ছেন, এই অশান্তিকে মদত দিচ্ছেন? কেন এখনো পর্যন্ত এই রাজ্যের কোনো মুসলিম লিডার, যারা রিলিজিয়াস লিডার, তারা বাইরে এসে শান্তির আবেদন করলেন না এবং কেন তারা বললেন না এই ধরনের আন্দোলন কাম্য নয়? কারণ মনে রাখতে হবে, ওয়াকফ আইনের বিরোধিতার জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড নিজে নেমেছে। আর মুসলিম পার্সোনাল ল বোর্ড এমন একটা সংস্থা যেখানে সমস্ত দেশের সমস্ত রিলিজিয়াস সংগঠনগুলি সেই ছাতার তলায় রয়েছে, অর্থাৎ তাদের আবেদনে যথেষ্ট গুরুত্ব রয়েছে। কেন তারা এখনো পর্যন্ত এই ধরনের মন্তব্য বা এই ধরনের প্রতিক্রিয়া দিল না যে ধুলিয়ান ফারাক্কাতে যা হয়েছে সেটা কাম্য ছিল না এবং এই ধরনের মিছিল মিটিং চলবে না যেখান থেকে সহিংসতা হয়, যদি হয়ে থাকে। আমি আবারও যদি কথাটা ব্যবহার করছি, কারণ আমি তো জানি না কি হয়েছে ওখানে। কিন্তু পুলিশের ভূমিকাটা এখানে সবচেয়ে উজ্জ্বল ছিল। পুলিশ কিন্তু ভূমিকাটা পালন করতে পারেনি। আবারও বলছি, পুলিশ প্রশাসনের একটা অংশ এই রাজ্যে এই সরকারের, বিশেষ করে মমতা সরকারের ভাবমূর্তি খারাপ করার জন্য কাজ করছেন। এ নিয়ে কোনো আমার মনে কোনো সন্দেহ নেই। না হলে কলকাতায় বসে চাকরিহারারা যখন বিক্ষোভ দেখাতে গেছেন ডিআই অফিসের সামনে, সেখানে ওইভাবে একজন শিক্ষককে লাথি মারত না, লাথি মারা হয়েছে। এবং যিনি মেরেছেন প্রথমে তো প্রথমে পুলিশ কমিশনার তো অস্বীকার করলেন, পরে যখন ভিডিও ভাইরাল হলো তখন বাধ্য হয়ে তাকে তদন্ত থেকে সরানো হয়েছে। কিন্তু অবাক কাণ্ড, তাকে ক্লোজ করা হয়নি, তাকে শাস্তি সাসপেন্ডও করা হয়নি। এটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক বলে মনে হয়েছে। এখনও পর্যন্ত মুর্শিদাবাদের এসপিকে সাসপেন্ড করা হয়নি। কেন করা হয়নি, কী জন্য করা হয়নি, সে প্রশ্নটাও রেখে গেলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। রাজধর্ম পালন করা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, অন্য চ্যালেঞ্জ নয়। তাকে রাজধর্ম পালন করতে হবে। তাকে সে নরমপন্থী, এদিকে নরম হিন্দুত্ব খেলবেন, এদিকে মুসলমানদের জন্য কথা বলবেন, দুটো একসঙ্গে হয় না। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে কথা বলতে হবে। ধর্মনিরপেক্ষ আদর্শে যদি তিনি দীক্ষিত হয়ে থাকেন, ধর্মনিরপেক্ষ নীতি মেনে তাকে কাজ করতে হবে। সংবিধানের আদর্শকে মেনটেন করে সাংবিধানিক যে মূল্যবোধ আছে সেই মূল্যবোধকে কাজে লাগিয়ে তাকে কাজ করতে হবে। অন্য কোনো কাজ করলে তার চলবে না। কিন্তু দুঃখের হলো সত্য, রাজধর্ম পালন করা তো দূরের কথা, তিনি এমন একটা ধর্ম পালনের চেষ্টা করছেন যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি হাস্যস্কর বলে মনে হয়েছে। এবং আমি জানি না এই রাজ্যের মুসলমান সমাজ এই কথাটা কতটা বিশ্বাস করবেন, কতটা বিশ্বাসযোগ্য বলে আমার মনে হয়। তিনি একটি আবেদন করেছেন সোশ্যাল মিডিয়ায়, অর্থাৎ তার টুইটারে, এক্স হ্যান্ডেলে আবেদন করে সেখানে তিনি আবেদনে বলেছেন, সকল ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষের প্রাণীর মূল্য প্রাণী মূল্যবান। রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না। দাঙ্গা যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। মনে রাখবেন, যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত, সে আইনটা কিন্তু আমরা করিনি, আইনটা কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছ থেকে চাইতে হবে। আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলেছি, আমরা এই আইনকে সমর্থন করি না, এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না। তাহলে দাঙ্গা কিসের? আরও মনে রাখ মনে রাখবেন, দাঙ্গা যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা আমরা নেব। কোনো হিংসাত্মক কার্যকলাপকে আমরা প্রশ্রয় দিই না। কিন্তু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন, তাদের প্ররোচনায় পা দেবেন না। আমি মনে করি ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা, সভ্যতা ও সম্প্রীতি। সকলে শান্তি সম্প্রীতি বজায় রাখুন, এই আমার আমার আবেদন। এখানে একটা কথা বলেছেন যে যে সেই আইনটি আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকারের কাছে, তাই উত্তর উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলেছি, আমরা এই আইনকে সমর্থন করি না, আর এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না, অর্থাৎ কার্যকর হবে না, লাগুও হবে না। এই কথাটা তিনি ব্যবহার করেছেন, লাগু। কিন্তু এটা একটা ঢপবাজি, এটা মনে রাখবেন, লাগু হবে না কথাটার মধ্যে লাগু ঢপবাজি। শুনে রাখুন, ভারতের সংবিধানের নিয়ম অনুসারে কেন্দ্র সরকার কোনো যদি আইন করে, সেই আইন রাজ্য সরকারগুলোর উপর সমানভাবে বলবৎ হবে। এটাই নিয়ম, এটাই সিস্টেম, এটাই সংবিধান। কিন্তু যে সাংবিধানিক অধিকারের বলে আমরা আমরা বলতে যারা সুপ্রিম কোর্টে গেছে এই আইনের বিরোধিতা করে, অর্থাৎ কোন আইনের বিরোধিতা করে, ওয়াকফ আইনের বিরোধিতা করে যারা সুপ্রিম কোর্টে গেছে, তাদের দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সুপ্রিম কোর্ট এই মামলা গ্রহণ করেছেন, দ্রুত শুনানির আবেদন করেছেন। কেন্দ্রীয় সরকার তড়িঘড়ি সুপ্রিম কোর্টে গেছেন, ক্যাভিয়েট দাখিল করেছেন, বলেছেন যে আমাদের মামলা আমাদেরকে আমাদের বক্তব্য শোনার পর আপনি সিদ্ধান্ত নেবেন, অর্থাৎ একতরফা কোনো সিদ্ধান্ত যেন সুপ্রিম কোর্ট না নেয়। এটা একটা বড় দিক বলা যেতে পারে। তার মানে এই আইনের বিরুদ্ধে এমন কিছু কথা আছে যেটা সুপ্রিম কোর্টের অপছন্দ হতে পারে, তার ব্যাখ্যা দেওয়ার জন্য কেন্দ্র সরকার রেডি আছেন। এই কথাটা কেন্দ্র সরকার ঘুরিয়ে সুপ্রিম কোর্টকে বলতে চাইছেন।
সুতরাং এই মামলা যখন সুপ্রিম কোর্টে আছে, সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আইনি লড়াইয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। মিছিল মিটিং করবেন গান্ধীবাদী কায়দায়, কারণ মনে রাখবেন এদেশে সংখ্যালঘু আপনারা, অর্থাৎ মুসলমান সমাজ সংখ্যালঘু সমাজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় উত্তেজিত হওয়ার জায়গা নেই, কেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের আইন মানতে বাধ্য। যে কথাটা উনি বলছেন সেই কথাটা পুরোপুরি ফলস কথা বলছেন, ফালতু কথা বলছেন। কেন্দ্রে পাশ হওয়া আইনকে সমস্ত রাজ্যের জন্য প্রযোজ্য হয়ে যাবে। যেমন চাকরি হারাদের তিনি বলছেন আমি সবার চাকরি করে দেবো, সেটা হতে পারে না। সুপ্রিম কোর্ট যা বলেছেন সুপ্রিম কোর্টের নির্দেশটাই চূড়ান্ত নির্দেশ। সুপ্রিম কোর্টে যেহেতু মামলা আছে, তাই মামলা সেদিকের দিকে লক্ষ্য রাখা উচিত। আর এক্ষেত্রে একটা কথাই বলবো, মুর্শিদাবাদের এই অশান্তির নেপথ্যে কিন্তু শাসক দল তার দায় এবং দায়িত্ব এড়াতে পারেন না। শাসক দলের যে অন্তঃকলহ, শাসক দলের যে দুর্নীতি, শাসক দলের প্রতি মানুষের যে অনাস্থা, তারই বহিঃপ্রকাশ ঘটেছে এই অশান্তিতে, এই ঘটনায়। ঘটনাটা আজকের ঘটনা নয়, ঘটনাটা পরম্পরাগতভাবে পুঞ্জীবিত ক্ষোভ থেকে বিস্ফোরণ ঘটেছে মাত্র। এটা মাথায় রাখতে হবে। কারণ তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর জুড়ে যে লুটতারাজ চালাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সব জেনেও যখন নীরব দর্শকের ভূমিকায় আছেন, তারই পরিণতিতে এই ধরনের অশান্তি। এবং শাসক দল বুঝতে পেরেছেন আগামী বিধানসভা নির্বাচনে এই এলাকায় বাম কংগ্রেসের শক্তি বাড়বে, তাতে যা তাতে যাতে না বাড়ে সেজন্য হিন্দু মুসলমান মেরুকরণ করার লক্ষ্যেই এই ঘটনা ঘটনা হচ্ছে। এই ঘটনাটা সুপরিকল্পিতভাবে ঘটনা হয়েছে বলে আমাদের মনে হয়েছে। কারণ মনে রাখবেন, শাসক যদি না চায় কোনো দাঙ্গা হতে পারে না। জ্যোতিবাবু বলে গেছেন, সরকার চায় না তাই দাঙ্গা হয়নি, সরকার চাইলেই দাঙ্গা হবে, সরকার চাইলেই অশান্তি হবে। তাহলে মুর্শিদাবাদের ধুলিয়ান, ফারাক্কা, সুতি, জঙ্গিপুরের অশান্তির পেছনে কারা, খুঁজে বের করতে হবে আপনাদের। আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। একই সঙ্গে কংগ্রেস দলকে, বামেদেরকেও পথে নামতে হবে শান্তি ফেরানোর দাবিতে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।